সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি তো বেশ ভালোই আছি। আজকে চললুম তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালতে আর আমার মেয়ের চুল দিতে। তো আপনারাও চলুন আমার সাথে। জয় বাবা তারকনাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়। এখন চিনিকে ন্যাড়া করা হচ্ছে। প্রথম চুলটা কেটে ওনারা আমাদের হাতে দিয়ে দিয়েছেন, সেটা দিয়ে পুজো দেওয়া হবে। আর এই চুলটা তো ন্যাড়া করে দিচ্ছে ওনারা। আর পেটের চুল ন্যাড়া তো করতেই হবে, কিন্তু চিনির মাথায় খুব বড় বড় চুল ছিল আর খুব সুন্দর দেখতেও লাগতো, কিন্তু কিছু করার নেই, এই চুলটা তো দিতেই হবে। আর আমার শ্বশুরবাড়ির প্রত্যেকের চুলই বাবা তারকেশ্বরের কাছেই দেওয়া হয়। এখন পর্ব চলছে, মা আর আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ও একটু চুপচাপ বসে, নড়াচড়া না করে। দেখা যাক কতক্ষণ এভাবে চুপ করে ওকে বসিয়ে রাখা যায়। বাচ্চা তো, নড়াচড়া তো করবেই। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি, কিন্তু মাঝে আমরা দাঁড়াবো লাঞ্চ করার জন্য। তো ভাবছি মুখার্জি রেস্টুরেন্টে যাব। ইউটিউব, ফেসবুক ভালো ভালো রিভিউ দেখেছি ওই রেস্টুরেন্টটার, আর ওই রেস্টুরেন্টে আগে কোনো দিন যাওয়াও হয়নি, তাই ভাবলাম এই রাস্তাতেই যখন পড়বে তাহলে ওখানেই যাওয়া যাক। তো চলো বন্ধুরা, তোমরাও চলো আমার সাথে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
থার্ড ক্লাস খেলাম আমরা।
খুব বাজে খেলাম, কি বলবো আর, মানে না ইউটিউব ফেসবুকের এত ভালো ভালো রিভিউ দেখে এই মুখার্জি রেস্টুরেন্টে এসেছিলাম, বাট বিশ্বাস করো প্রথমে যে ওরা ফিশ ফ্রাইটা দিয়েছিল সেটা পুরো ভেটকি মাছের ছিল, একদম পিওর ভেটকি, ভীষণ ভালো লেগেছিলো। তা আশা করেছিলাম হয়তো মেন কোর্সগুলো ভীষণ ভালো খাবো, ভীষণ ভালো হবে, বাট আনফর্চুনেটলি খাবারগুলো খুব বাজে খেতে ছিল। আর স্পেশালি চিকেনটা ওরা ফ্রোজেন দিয়েছিল, তো আমরা কমপ্লেন করাতে দুটো আমরা অর্ডার দিয়েছিলাম, তো একটা ওরা রিটার্ন করে দিয়েছে, মানে নিয়ে নিয়েছিল, তার দামটাও ধরেনি আর কি। কিন্তু খাবারের কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগেনি, আর কি বলবো আনফর্চুনেটলি।
কোথায় আছে সব?
এই মোড়টাতেই আছে,
ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট
আমরা তো সোজা বেরিয়ে যাব।
যেখানে হোক আমরা এই মোড়টার দিকে ওকে ক্যাচ করে নেবো।
ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দেবেন।
তাকায় দেখো হাব ভাব এদের এত বিরাট।
Tata, bye.